নমস্কার। পাকদণ্ডী, লীলা মজুমদারের পাকদণ্ডী বইয়ের বত্রিশ প্রথম পর্বের বত্রিশ নম্বর পরিচ্ছেদে আছি এখনো। আগের দিন যেখানে শেষ করেছি, অর্থাৎ অনঙ্গবাবু লেখিকার বাক্স বিছানা সিঁড়ির ওপর রেখে আচ্ছা চলি বলে চলে গেলেন। আজকে পড়ছি তারপর থেকে। কয়েক মিনিটের মধ্যে গাড়ি থেকে শান্তিনিকেতন আশ্রমে যতটুকু দেখা গেল তার সংক্ষিপ্ত বিবরণী দিয়ে অনঙ্গবাবু চলে গেলেন। সামনের দরজা খুলে দুজন থানপড়া আধা বয়সী মহিলা দাঁড়িয়েছিলেন। একজন রোগা দুঃখী চেহারা, তার নাম সরোজিনীদি। অন্যজন মোটাসোটা হাসি খুশি, তিনি বালবিধবা হিরণদি। এরা রান্নাঘরের মেট্রন। শিক্ষাভবনের অধ্যক্ষা হেমবালা সেন ছুটিতে রাঁচি গেছেন। উত্তর দিকে আমাকে যে ঘর দেওয়া হলো তার লাগোয়া বাথরুম, জানলা আছে কিন্তু সেদিক দিয়ে হাওয়া আসে না, গুমোট গরম, পাখা টাখার বালাই কোনো ঘরেই নেই। স্নান করে তৈরি হলাম। ধীরেন্দা এসে উত্তরায়ণে নিয়ে গেলেন। এখন যাকে বলা হয় উদয়ন, তখন তাকেই সবাই বলতো উত্তরায়ণ। অন্য বাড়িগুলোর মধ্যে শুধু উত্তরায়ণের উত্তরে কোণার্ক ছিল, আর তার পাশে বাঁধানো ভিতের ওপর সুন্দর একটি মাটির বাড়িতে শ্রী অমিয় চক্রবর্তী, তাঁর স্ত্রী হৈমন্তী তাঁদের ছোট্ট মেয়ে নিয়ে থাকতেন। বাকি সব খোলামেলা, উত্তর পূর্ব কোণে পঞ্চবটী বনের মতো। তার বাইরে লাল মাটির পথ গোয়ালপাড়া পার হয়ে কোপাই পার হয়ে সিউড়ির দিকে চলে গেছে। উত্তরায়ণের সামনে গোলাপ বাগান, টেনিস কোর্ট, দক্ষিণের গাছের আড়ালে একটা ছোট বাড়ি, সেটি চোখেই পড়তো না, সেখানে কাজকর্ম হতো। যেদিকে তাকাই ধুধু করছে খোলা মাঠ, দূরে দিগন্তের কাছে নীল বনরেখা, পূবে রেলের উঁচু বাঁধ, নিচের কাটিং দিয়ে ট্রেন গেলে ধোঁয়া দেখা যায়। রেলের ওপারে মাঠ পেরিয়ে পারুলডাঙ্গা। পূর্বপল্লী নেই, উঁচু উঁচু ছাত্রাবাস নেই, গেস্ট হাউস নেই, বিশ্বভারতীর মস্ত আপিস বাড়ি নেই, নতুন লাইব্রেরি নেই। গোয়ালপাড়ার পথে শুধু হাসপাতালটি একটু পেছিয়ে আছে। একতলা একটা ডাকঘর, তার লাগোয়া পোস্টমাস্টারের বাড়ি, অসময় ডাকলেও হাসি মুখে বেরিয়ে আসেন। আর কতকগুলি মাটির ঘর, তাতে মাস্টারমশাইরা থাকেন। পশ্চিমে শ্রীনিকেতন পর্যন্ত ফাঁকা রাস্তার দুধারে খোলা মাঠ, ভাঙা খোয়াই ধুধু করছে। চেয়ে চেয়ে দেখলাম আর বুঝতে পারলাম রবীন্দ্রনাথ কেন বলেছিলেন পাহাড় তাঁর বুকের ওপর বোঝার মতো চেপে বসে। তবে ভালোও লাগতো নিশ্চয়, নইলে কেন ছুটে ছুটে কালিম্পং যেতেন?
মনে আছে উত্তরায়ণের সামনে চওড়া বারান্দার একেবারে পূবের কোণে খুদে একটি চাপাটির মতো হল। প্রতিমাদি সেজেগুজে এসে আমাদের চা জলখাবার পরিবেশন করলেন। বনমালী দোরগোড়ায় দাঁড়িয়ে রইল। আরও অতিথি ছিলেন শ্রীনিকেতন থেকে কোয়েকার ডাক্তার হ্যারি টিম্বার্স, তাঁর স্ত্রী আর ছ সাত বছরের দুটি মেয়ে, অমিয়দি, হৈমন্তী, আরও কে কে। যা দেখি তাই ভালো লাগে, ভালো লাগার জন্য মন তৈরি হয়েই এসেছিল। রবীন্দ্রনাথ বললেন, আমি চাই তুমি এখানে মনের সুখে থাকো। ভেবেছিলাম তুমি ছোটদের জন্য গল্প লেখো, সন্দেশ পড়ি আমি, তোমাকে দিয়ে শিশু বিভাগের কাজ করিয়ে নেব। এখন মনে হচ্ছে তার চেয়ে তুমি কলেজে ইংরেজি সাহিত্য পড়া পড়িও, স্কুলের ওপরের ক্লাসেও ইংরেজি পড়িও। টাকার আছেন, তনয় আছেন, তাঁদের তোমার ভালো লাগবে। কিছু বলবার থাকলে আমাকে বলে যেও। আমার কিছু বলবার ছিল না, কি থাকতে পারে? রবীন্দ্রনাথ আমাকে ডেকে কাজ করতে বলেছেন, সেই আমার যথেষ্ট। রাতে রান্নাঘরে খেলাম ভাত, ডাল, তরকারি, নিরামিষ তরকারি, মাছের ঝোল। ভালোই লাগলো, ভালো রান্না। অনেকে অনেক কথা বলতো, কিন্তু আমার কখনো রান্নাঘরের খাবার খারাপ লাগেনি, যদিও কিঞ্চিত একঘেয়ে। তবে বিকেলের জলখাবারটি যথেষ্ট বলে মনে হতো না। হিরণদি, সরোজিনীদি খুব যত্ন করে খাওয়ালেন, পরে কোত্থেকে একটু সন্দেশও এনে দিলেন। বিদ্যালয় খুলতে কয়েকদিন বাকি ছিল। রান্নাঘরে মুষ্টিমেয় খাইয়ে টিমটিম করছিল। পরদিন সকালে দুটি ছেলে আমাকে সমস্ত আশ্রম দেখিয়ে দিল। তখন আশ্রম এলাকা ছিল ছোট্ট, একবেলাতেই দেখে নিলাম। বাইরের লোকের বাস ছিল না। কাচের মন্দিরের পরে শান্তিনিকেতনের আদি বাড়ি, আগে এরই একতলায় দীপু ঠাকুর থাকতেন। আর আমবাগানে যেসব ছোট ছেলেরা আম চুরি করতে আসতো তাদের লজ্জা দিতেন। তখন সবটাই অতিথিশালা। বাইরের কুয়োর একটা পোস্তয়ে লেখা ছিল অতিথি, উল্টো দিকের পোস্তয় লেখা ছিল শালার জন্য। তাই দেখে অতিথিরা হাসাহাসি করত। দক্ষিণে আমবাগান তখনও ছিল, আরও সতেজ, আরও সবুজ। তখনও কাউকে পাকা আম খেতে হতো না। আরও দক্ষিণে শালবিথি। বড় রাস্তা থেকে ঢুকতে শালবিথির প্রথম মায়ের বাড়ি দ্বারিক ছিল কলাভবনের ছাত্রাবাস, সে বাড়ি আর নেই। তার সামনে দেহলি, আগে যেখানে রবীন্দ্রনাথ অনেক দিন থেকেছেন, এখন সেখানে মৃণালিনী পাঠশালা। তখন কলেজের অধ্যক্ষ গাঙ্গুলি মশাই থাকতেন। তারপর অনেকগুলো মাটির বাড়ির শেষে একতলা পাকা লাইব্রেরি, তার দেয়ালে সুন্দর ছবি আঁকা। আমাকে দেখে কালো দাড়ি, লম্বা ফর্সা সুন্দর একজন মানুষ বেরিয়ে এলেন। তার সঙ্গে সেই মুহূর্তেই একটা গভীর প্রীতির সম্বন্ধ তৈরি হলো, হয়ে গেল। তিনি হলেন শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায়, লাইব্রেরিয়ান।
লাইব্রেরির সামনে ঘণ্টাতলার মাঠ এখন যেমন প্রায় তেমনই ছিল। শিশু বিভাগ, সিংহসদন, তার পেছনে খোলা মাঠ। একেবারে দক্ষিণ সীমান্তে গুরুপল্লীর মাটির বাড়ির সারিতে গুরুরা সকলে থাকতেন। ছবির মতো দেখতে লাগতো। তারই পূবে দ্বিজেন ঠাকুরের নিচু বাংলা, তার ফলের গাছের ছায়া মেখে অপেক্ষা করে থাকত। আশেপাশে কয়েকটা মাটির বাড়িতে কয়েকজন মাস্টারমশাই থাকতেন, কিন্তু ছোট ছোট ইটের বাড়িও বোধহয় ছিল। আগের দেখা পরের দেখা ভালো করে মনে করতে পারি না। বিকেলের গাড়িতে আমাকে তুলে দিয়ে ধীরেন্দা বললেন, গুরুদেব বলেছেন বিদ্যালয় খুলে গেলে আর দেরি করবেন না। জিজ্ঞাসা করতে বললেন, কত হলে আপনার চলবে? ভারী লজ্জা পেলাম। বললাম, উনি আমাকে যা দেবেন তাতেই আমার চলে যাবে। বিদ্যালয় খুলবার সময় আমার শরীর খারাপ হয়েছিল। সাত দিন দেরি করে গেছিলাম। আমার এক সপ্তাহ পরে আমার বালবন্ধু পূর্ণিমা, দ্বিজু ঠাকুরের মেয়ে নলিনী চৌধুরীর ছোট মেয়ে, ইন্দিরা দেবী চৌধুরানীর দেওর ঝি এবং পরে যখন পূর্ণিমার সুরেন ঠাকুরের বড় ছেলে সুবীরের সঙ্গে বিয়ে হলো, তখন ভাইপো বউও বটে, এসে কাজে যোগ দিল। তাকেই দার্জিলিংয়ে দেখেছিলাম। সে মিনিমাগনা পড়াবে। তার অভিভাবকদের মতে মেয়েদের পরনির্ভরশীল হতে হয়, নইলে তাদের পুরুষ আত্মীয়দের মনে থাকে না। আমার মাইনে ঠিক হলো পঁচাশি টাকা। তার থেকে হোস্টেলের খরচ কুড়ি টাকা কাটা হতো। বাকিটা ওস্তাদ বলে একজন চাপরাশি আমার হাতে নগদ দিয়ে সই করিয়ে নিত। আমি তাতেই অত্যন্ত সন্তুষ্ট ছিলাম। বাপের বাড়িতে কে আমাকে মাসে মাসে পঁয়ষট্টি টাকা দিত? তাছাড়া বেশিরভাগ অধ্যাপকরাই ছিলেন অত্যন্ত গুণী এবং মাইনে পেতেন তিরিশ থেকে সত্তর পঁচাত্তরের মধ্যে। নন্দলাল বসু, ক্ষিতিমোহন সেন, কালীমোহন ঘোষ, নেপালচন্দ্র রায় ইত্যাদিও কেউ দুশো থেকে দুশো পঁচিশের বেশি পেতেন না বলে আমার ধারণা। তাতেই সকলে সাধাসিধেভাবে চলে যেত। শান্তিনিকেতনের কর্মীরা বিলাসিতার ধার ধারতেন না। দারুণ ভালো লাগতো। কি কি ভালো লাগতো একটু বলি। গাছতলায় ক্লাস, বাহুল্যবর্জিত ব্যবস্থা, একটা ব্ল্যাকবোর্ড, যে যার বগলে বসবার আসন, একজন গুরু, কয়েকজন ছাত্র, খানকতক বই, এর বেশি কী বা দরকার? মাথার ওপর ছাদ নেই, চারিদিকে দেয়াল নেই। আরও ভালো লাগতো আশ্রম এলাকা তকতক ঝকঝক করছে। বুধবার ছুটির দিন, সেদিন ছেলেরা ছোট ছোট দল বেঁধে আগাছা পরিষ্কার করত। রান্নাঘরের পরিবেশনের কাজ, বাসন ধোয়ার কাজ, অতিথি আপ্যায়নের কাজ পালা করে ছেলেমেয়েরা করত। তাতে পড়ার যেটুকু ক্ষতি হতো সেটুকু তৈরি করে নিতে বিশেষ অসুবিধা ছিল না। দুষ্টু ছেলে মেয়ে তখনও ছিল, তাদের শাসনের জন্য বিচার সভাও ছিল। তার সদস্যরা সবাই ছাত্রছাত্রী। কোনো অন্যায় কাজ বা অন্যায়কারী পার পেত না, নিজেরাই বিধান দিত, আন্দোলন করবার কোনো দরকার হতো না।
রবীন্দ্রনাথের তখন সত্তর বছর বয়স, নিয়মিত পড়ান না, কিন্তু অবারিত দ্বার। যার সাহসে কুলোতো সেই গিয়ে তাকে মনের কথা বলে আসতে পারত। সপ্তাহে সপ্তাহে সাহিত্য সভা হতো, ছেলেমেয়েরা নিজেদের রচনা পড়ত, অধ্যাপকরা উপস্থিত থাকতেন, সভাপতিত্ব করতেন। ভোর থেকে অনেক রাত পর্যন্ত গানের হাওয়া বইত। মনে হতো সমস্ত আশ্রমটাই গান গাইছে। বাংলার ছয় ঋতু যে কি মহান, কি মধুর, সেকালে শান্তিনিকেতনে পা দিলেই টের পাওয়া যেত। এখনো যায়, গান বন্ধ হয়ে গেছে তবু যায়। সাত দিন পরে বুবু এসে অবাক হয়ে দেখলো আমি আশ্রম জীবনের মধ্যে একেবারে তলিয়ে গেছি। আমার মনে হতো আমার মনের দরজা জানলাগুলো একে একে খুলে যাচ্ছে, ভিতরে ভিতরে কত কথা গুনগুনিয়ে উঠত তার ঠিক নেই। যতদূর মনে পড়ছে দার্জিলিংয়ের ওই তিন মাসে একে ওকে কয়েকখানা আবেগপূর্ণ চিঠি লেখা, চারকোল দিয়ে খানকতক নিরাভরণ কাঞ্চনজঙ্ঘার ছবি আঁকা ছাড়া আর কোনো কাজ করিনি। তবে নিজের সঙ্গে খানিকটা বোঝাপড়া করেছিলাম বটে। শান্তিনিকেতনে তার সময় পাইনি, কিন্তু প্রতি মাসে দুটো একটা গল্প, প্রবন্ধ সন্দেশে, মৌচাকে ও অন্যান্য কাগজে প্রকাশিত হয়েছিল। রবীন্দ্রনাথ আমাকে মাঝে মাঝে বলতেন, ওগুলো সংগ্রহ করে একটা ছোট বই করে ফেলো, নইলে হারিয়ে যাবে। আমার কত লেখা হারিয়ে গেছে। আমি কিন্তু সাহস পেতাম না। You and you Roy and Sons উঠে গেছে, কে আমার বই ছাপবে? তাছাড়া সত্যি কথা বলতে কি, যদিও তেইশ তেইশ বছর পূর্ণ হয়ে গেছিল, কাছাকাছি বয়সের অনেক লেখক বুদ্ধদেব বসু, শ্রী প্রেমেন্দ্র মিত্র প্রমুখ পাকা সাহিত্যিক বলে খ্যাতি পেয়েছিলেন, তবু আমার নিজের ওপর কোনো আস্থা ছিল না। মনে হতো বড় বেশি আশ্রিত, আচ্ছাদিতভাবে জীবন কাটিয়েছি। গাদা গাদা বই পড়েছি বটে, কিন্তু বহির্জগতের হালচাল কতটুকু জানি? একটা শিক্ষা আমার অল্প দিনের মধ্যেই হলো। আশ্রমে যত স্বাধীনতাই থাকুক না কেন, সঙ্গে সঙ্গে এত বেশি পরচর্চা যে নিজের কানকে বিশ্বাস করা যেত না। সামনাসামনি বেশিরভাগ লোক যা বলে পেছনে তার একেবারে উল্টো কথা বলে। পরের আচরণে খুঁত দেখলে মুখে রাগমাগ করলেও বেশিরভাগ লোক ব্যাপারটাকে বেজায় উপভোগ করে। দয়া, মায়া, ক্ষমা এসব জিনিসের এত অভাব আগে জানিনি। একদিন উত্তরায়ণের কবির কাছে গিয়ে শুনতে পেলাম কলেজের উচ্চপদস্থ একজন অধ্যাপক বিএ ক্লাসের একজন মেয়ের নামে নালিশ করেছেন। তাই নিয়ে উপস্থিত পুরুষ মহিলারা, যাদের অনেকের সঙ্গে বিদ্যালয়ের দৈনন্দিন কাজের কোনো সম্পর্ক ছিল না, নানা রকম বিরূপ মন্তব্য করলেন। মেয়েটিকে ডাকা হলো না, জিজ্ঞাসা করা হলো না। তখন তখন সিদ্ধান্ত নিয়ে নেওয়া হলো ওকে চিঠি লিখে শান্তিনিকেতন থেকে চলে যেতে বলা হবে। মনে মনে আছে আস্তে আস্তে চলে গেছিলাম, আমার জ্ঞানচক্ষু একটু একটু করে ফুটছিল। পরে ভেবেছি ব্যক্তিগত আক্রোশ কিংবা একটা ছোট গোষ্ঠীর মধ্যে রেষারেষি, হিংসা, দ্বেষ, পরনিন্দা, নিচের সুবিধ নিজের সুবিধা করে নেবার চেষ্টা, এসব হবেই। কিন্তু এতে রবীন্দ্রনাথের শিক্ষার আদর্শ এতটুকু ম্লান হয় না। প্রকৃতির বুকে ছেলে মেয়েদের ছেড়ে দেবার কথা যে কবি বলতেন, এখানে এসে দেখলাম সে কি মনোহর জিনিস। প্রকৃতির এমন অপরূপ প্রকাশই বা আছে কোথায়? যেমন চাঁদের আলো তেমনই কালো মেঘের ঘনঘটা, যেমন সকাল তেমনই সন্ধ্যা, সমস্ত আকাশটা যেন নাগালের মধ্যে চলে আসত। কি কঠিন রুক্ষ জমি, কিন্তু কি উর্বরা! এতটুকু জল, এতটুকু যত্ন পেলেই যা ছিল মরুভূমি তা হয়ে হয়ে ওঠে তপবন। কি সে পাখির, কি সে পলাশ শিমুলের বাড়াবাড়ি! এক এইটুকু বাতাস উঠল তো চারদিকে শিরশির সরসর করে মাতর লেগে গেল। মনে হতো একটা নিঃশ্বাসের শব্দও এখানে নষ্ট হয় না। রবীন্দ্রনাথ একদিন পাকা ধানের ক্ষেতের ধারে আমাকে দাঁড় করিয়ে ধানের গান শোনালেন। বাতাসের দোলা লেগে পাকা ধানের শীষ একটার পর আর একটা আছড়ে পড়ছে আর মধুর এক ঝমঝম ঝম শব্দ উঠছে। এর আগেও কত সুন্দর জায়গায় থেকেছি, প্রকৃতির লীলাভূমি শিলংয়ে শৈশব কাটিয়েছি, পরে দার্জিলিংয়ের মহান সুন্দর দৃশ্য দেখেছি, কিন্তু শৈশবে ছাড়া প্রকৃতি কোথাও এমন করে আমার অন্তরের মধ্যে প্রবেশ করেনি। এখানে আমার সমস্ত অনুভূতিগুলো সচেতন, সজীব হয়ে উঠেছিল। আমার পুরনো সমস্যা যা কিছু ছিল সমস্তই আপনা থেকে সমাহিত হয়ে গেছিল। সমস্যার সমাধান মন নিজে করে, বাইরে থেকে হয় না। এখানে আমি নিজেকে খুঁজে পেয়েছিলাম। ছোটবেলার সেই চেতনা আবার মনে জেগে উঠেছিল। আমি নতুন করে টের পাচ্ছিলাম তেইশ বছরেও বিশেষ কিছু করিনি, কিন্তু লেখা ছাড়া আমাকে দিয়ে কোনো কাজ হবে না। বাংলায় লেখা, যে ভাষায় বাঙালি শিশুরা মাকে ডাকে, বাঙালি বুড়োরা মরার সময় ভগবানকে ডাকে, সেই সহজ ভাষায় লিখতে হবে। কোনো বই পড়ে সে ভাষা শেখা যাবে না। শান্তিনিকেতনে একসঙ্গে এত মানুষকে এত ভালো লেগেছিল, সেখানে এত আজীবনের বন্ধুত্ব তৈরি হয়েছিল যে বারে বারে বলেও মন ওঠে না যে ওইখানে আমার মনের নিবাস। সেই সবে সেই সব মানুষদের কথা বারবার বলি।
মাত্র এক বছর ছিলাম বিশ্বভারতীর কর্মী হয়ে, তারপর কাজে ইস্তফা দিয়ে চলে এসেছিলাম। বুবুও সঙ্গে সঙ্গে চলে এসেছিল, কিন্তু দুজনেই চিরজীবনের মতো হৃদয় দান করে এসেছিলাম। ওখানকার কাজ আমার ভালো লাগতো না, হয়তো অধ্যাপনাই ভালো লাগতো না, সেই ছিল একটা বড় কারণ। প্রতিদিনের জীবন আকণ্ঠ উপভোগ করতাম, শ্রদ্ধা করবার অনেক পেতাম। মাথার ওপর রবীন্দ্রনাথ ছিলেন, গলদ সেইখানে। মাঝে মাঝেই দীর্ঘকালের জন্য অদৃশ্য হয়ে যেতেন পারস্য দেশে নানা জায়গায়। তা না হলে অশান্ত হৃদয় নিয়ে কাছে গিয়ে দাঁড়ালেই উনি বাজপাখির মুখ মতো তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে একবার তাকিয়ে নরম গলায় যেই বলতেন, ওরা বলেছে বলে কি তোমার গায়ে ফোসকা পড়েছে? অমনি ক্ষুব্ধ চিত্ত শান্ত হয়ে যেত। বলতেন, ছোট মুখের ছোট কথায় কান দিও না, আমাকেও তো কত কি বলে, চিরকাল বলেছে। তবু শেষ পর্যন্ত পরিশ্রুত এক বছরের বেশি থাকিনি। ভাবতাম নিজে চলে না গেলে এরা আমাকে ঝেড়ে ফেলে দেবে। রবীন্দ্রনাথ তখন ইরানে, ছোট মুখের ছোট কথাই বটে। বারো তেরো বছরের ছেলে মেয়েদের কোপাই নদীর ধারে পিকনিকে নিয়ে গেলাম, সারাদিন আনন্দ করে ফিরে এলাম। পরদিন কবি মুচকি হেসে বললেন, তোমরা নাকি কাল মিক্সড বেদিং করে এসেছিলে? ঝপ করে মনের মধ্যে আনন্দের বাতিটা নিভে গেল। দোলের মেলা থেকে আমার বিএ ক্লাসের ছাত্র গোবর্ধন মপাড়া আমাকে একটি সুন্দর ফুলের মালা কিনে গলায় পরিয়ে দিল। তাও ডালপালা গজিয়ে সব মাধুর্য হরণ করে কবির কানে গিয়ে উঠল। বৃহৎ যাঁরা ছিলেন, নমস্য যাঁরা, আমার আজীবনের অনুকরণীয় আদর্শ যাঁরা, আমার প্রিয় বন্ধু যাঁরা, ক্ষিতিমোহন সেন, নন্দলাল, প্রভাত দা, তেজুদা, গোসাইজি, হরিচরণ বন্দ্যোপাধ্যায়, বিধুশেখর, শেখর ভট্টাচার্য, এরাও ওই পরিবেশে দীর্ঘকাল, কেউ কেউ আজীবন কাটিয়ে দিলেন। হয়তো এসব তুচ্ছ জিনিস লক্ষ্যই করলেন না, তার কারণ তাঁরা তাদের কর্মজীবনের দিশা পেয়েছিলেন, কিন্তু আমি পাইনি। আজকে এই পর্যন্তই থাক, আরও কিছুটা বাকি আছে বত্রিশ নম্বর পরিচ্ছেদ শেষ করতে, আরও আটটা পাতার মতন বাকি আছে, সেটা আমি না হয় আবার পরের পাঠে করব, কারণ এত বড় পরিচ্ছেদ তো একটা না করাও মুশকিল, শোনাও মুশকিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুনতে থাকুন আমার পাঠ।